গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আর আমি আজকে চলে আসলাম একটি খেলার ভিডিও নিয়ে। এই যে দেখতেই পারতাছেন এখানে বাস্কেটবল খেলা হইতাছে। আর প্রতি রবিবারে মালয়েশিয়া কুয়ালালামপুর আমপাং পান্ডানিন্ডা আমরা কিন্তু এইভাবে খেলাধুলা করি, ঠিক আছে? আর যারা যারা খেলাধুলা করতেছেন অবশ্যই আমপাং পান্ডানিন্ডা চলে আসবেন এই মাঠে, ইনশাল্লাহ খেলা হবে। আমরা প্রতি সপ্তাহে এখানে আসি, খেলাধুলা করি সবাই। এই যে দেখেন, আসলে এই টিম হচ্ছে, এরা হচ্ছে মানে মায়ানমার আর এই মালয়েশিয়ার, ঠিক আছে, মালাই। তো এই যে দুই পার্টি দেখতাছেন। তো প্রতি শুক্রবারে কিন্তু এই রবিবারে আমরা এখানে বাস্কেটবল খেলি, ফুটবল খেলি, ক্রিকেট খেলি। মানে এটা বিশাল বড় একটা মাঠ, ঠিক আছে? এই যে দেখতাছেন বিশাল বড় একটা মাঠ। আর এই মাঠের মাঝেই প্রতি সপ্তাহে আমরা এখানে ছুটির দিনে আইসা খেলাধুলা করি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিয়া লাইক করবেন, ভিডিওগুলি শেয়ার করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখতেই পারতাছেন বাস্কেটবল খেলা হইতাছে প্রতি রবিবারে সাপ্তাহিক ছুটিতে এখানে আমরা খেলাধুলা করি। আসলে ভাই কাজের ফাঁকে কিন্তু একটু খেলাধুলারও প্রয়োজন পড়ে, ঠিক আছে? সেই কারণে আমরা সাপ্তাহিক ছুটিতে চলে আসি খেলাধুলা করার জন্য। কারণ প্রবাস জীবনটাই এমন ভাই, সারাক্ষণ কাজ করি, কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো কথা নাই। তো কাজের ফাঁকে কিন্তু একটু খেলাধুলারও প্রয়োজন পড়ে। সেই কারণে বডি ঠিক রাখার জন্য, শরীরটারে ফ্রেশ ফ্রেশ রাখার জন্য আমরা প্রতি রবিবারে এখানে চলে আসি খেলার জন্য। তো যাই হোক, আর মালয়েশিয়া কিন্তু অনেক সুন্দর। আর যারা মালয়েশিয়াতে আছেন, হ্যাঁ, অবশ্যই আমপাং পান্ডানিন্ডা আসবেন, আমরা এখানে খেলাধুলা করি। তো সাপ্তাহিক ছুটির দিনে প্রত্যেক দিনই খেলা হয়, দেখতেই পারতাছেন খুব অসাধারণ খেলা হইতাছে বাস্কেটবল। আসলে সেই লেভেলের খেলা হইতাছে।